পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের ভারতের সঙ্গে দূরত্ব যত বেড়েছে, আস্থার সম্পর্কে যত চির ধরেছে, পাকিস্তানের সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গেও ভীষণ ঘনিষ্ঠতা ভারতকে অস্বস্তিতে ফেলেছে। এবং ভারত মনে করছে যে পাকিস্তান আসলে এই পরিকল্পনা নিয়ে আগাচ্ছে যে ভারতের ইস্টার্ন কমান্ড যদি অপ্রস্তুত থাকে, এ অবস্থায় পাকিস্তান পূর্ব থেকে মানে বাংলাদেশের ভেতর দিয়ে বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতে আক্রমণ পরিচালনা করবে এবং পরবর্তী যুদ্ধক্ষেত্র হয়ে উঠবে এটি, এবং এটাই ভারতকে সবচেয়ে বেশি উদ্বিগ্ন করছে। বাংলাদেশে আমার দেশ পত্রিকা শনিবার দিনব্যাপী বাংলাদেশ বিরোধী সেমিনার আজ দিল্লিতে এমন একটি শিরোনামে শনিবার খবর দেওয়ার পর দিল্লিতে খোঁজ নিয়ে জানা যায় যে এই বাংলাদেশ বিরোধী সেমিনার হিসেবে আমার দেশ যেটিকে অভিহিত করছে এবং যেখানে তারা বলছে যে এটি একটি বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা চালানোর এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ওপর চাপ আরো বাড়িয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা, এছাড়াও একটা আওয়ামীপন্থী ভারত বিরোধিতার বয়ানের বিপরীতে ভারতপন্থী একটা বয়ান তৈরির চেষ্টা এই সেমিনার, যেখানে আমার দেশ মনে করছিল যে বাংলাদেশের যে চারজন রিসোর্স পার্সন সেখানে অংশ নিচ্ছেন সেটাই এই বাংলাদেশ বিরোধী সেমিনারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সেই সেমিনারের বিষয়ে খোঁজ নিতে গিয়ে জানা যাচ্ছে যে আসলে ভারতীয় সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস বিভাগ অত্যন্ত গুরুত্বের সঙ্গে এবং ব্যাপক তৎপরতায় এই সেমিনারটির আয়োজন করেছিল, যেখানে ভারতীয় সেনাবাহিনীর বর্তমানে কর্মরত অন্তত তিরিশ জন কর্নেল এবং তার চেয়ে উচ্চপদস্থ কর্মকর্তা অংশ নিয়েছিলেন। এই সেমিনারটি আয়োজন করেছিল, আমার দেশও সেটাই লিখছে, Global Strategic and Defence News এই নামের একটি দিল্লি ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক। এই থিঙ্ক ট্যাঙ্কটি পরিচালনা করেন ভারতীয় সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত lieutenant colonel Sodhi. Lieutenant colonel সোধির আয়োজনে এই সেমিনারটি আসলে পরিণত হয়েছিল ভারতীয় সেনাবাহিনীর বাংলাদেশ বিষয়ক কৌশল নির্ধারণের এক সেমিনারে। তার মানে দিল্লিতে এই বাংলাদেশ বিরোধী সেমিনার হিসেবে আমার দেশ যেই সেমিনারটিকে উল্লেখ করছে এবং বলছে যে বাংলাদেশ বিরোধী বয়ান তৈরি, প্রোপাগান্ডা তৈরি, আওয়ামী লীগ পুনর্বাসন এই সেমিনারের লক্ষ্য, এই সেমিনারের লক্ষ্য তার চেয়ে অনেক গভীর এবং অনেক সুনির্দিষ্ট। সরাসরি ভারতীয় সেনাবাহিনীর কৌশল নির্ধারণের এক সেমিনার ছিল এটি। ভারতীয় সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বের সঙ্গে বাংলাদেশের পরিবর্তন, বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করে আসছে পাঁচই আগস্টের পর থেকেই। এবং এখন ভারতীয় সেনাবাহিনী প্রকৃত অর্থেই মনে করছে যে বাংলাদেশের সঙ্গে পরিস্থিতিটা এমন দাঁড়াচ্ছে যে তাদের জন্যে ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে শক্তি বৃদ্ধি করা, সামরিক কৌশল নির্ধারণ করা গুরুতর এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এ কারণেই এই সেমিনারটিতে মূল প্রবন্ধ পাঠ করেছেন মেজর জেনারেল মনরাজ সিং মান। আমার দেশও তার কথাই লিখছেন। এখন তিনি ভারতীয় সেনাবাহিনীর ইকুইপমেন্ট ম্যানেজমেন্টের অতিরিক্ত মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। কিন্তু এই মেজর জেনারেল মনরাজ সিং মান খুব শিগগিরই ইস্টার্ন কমান্ডে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে যাচ্ছেন। ইস্টার্ন কমান্ড কোনটি? ইস্টার্ন কমান্ড হচ্ছে উনিশশো একাত্তরে জগজিৎ সিং আরোরা যেই কমান্ডের নেতৃত্বে ছিলেন এবং ভারত পাকিস্তান যুদ্ধ তখন যেটি অনুষ্ঠিত হলো বাংলাদেশ সীমান্ত পার হয়ে, তো তখন তো পাকিস্তান সেটি, সেই ভারত পাকিস্তান যুদ্ধের নেতৃত্ব তখন কিন্তু দিয়েছিল ইস্টার্ন কমান্ড। তার নেতৃত্বে তখন ছিলেন জগজিৎ সিং আরোরা। তাহলে বুঝতে সুবিধা হবে ইস্টার্ন কমান্ড কতটা গুরুত্বপূর্ণ ভারতীয় সেনাবাহিনীর জন্য এই বাংলাদেশ ভারত সীমান্ত এলাকা জুড়ে। এবং সে কারণে এই সেমিনারে আরো উপস্থিত হয়েছিলেন কলকাতার ফোর্ট উইলিয়াম ক্যান্টনমেন্টের কর্মকর্তারা উপস্থিত হয়েছিলেন, আগরতলা ক্যান্টনমেন্টের কর্মকর্তারা সহ ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টারের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা, কারণ তারা মূলত ইস্টার্ন কমান্ডের স্ট্র্যাটেজি বা কৌশল নির্ধারণের জন্যে এই একসঙ্গে সমবেত হয়েছিলেন এবং এই সেমিনারটির আয়োজন করেছিলেন। দেখুন, বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত চার হাজার কিলোমিটারের বেশি এবং মানে সেই সীমান্তে যেমন চিকেন নেক থেকে খুব কাছে বাংলাদেশের সীমান্ত, সেই নিয়ে তো পাঁচই আগস্টের পর থেকে কথাই হচ্ছে। ভারতের সেভেন সিস্টার্স বা সাত রাজ্যের নিরাপত্তা নিয়ে যেমন ভারত চিন্তিত, ভারতের তো পশ্চিমবঙ্গের সঙ্গে লাগোয়া সীমান্ত আছে সাতক্ষীরা দিয়ে বসিরহাট। ভারতের সঙ্গে নানা জায়গায় এই যে একটা পোরাস বর্ডার, সেটা নিয়ে ভারতের সামরিক বাহিনী এখন এতটাই উদ্বিগ্ন হয়ে উঠেছে যে ভারতের সামরিক বাহিনী সরাসরি মনে করছে যে তাদের সামরিক কৌশল এবং সামরিক শক্তি বৃদ্ধি করে রাখা দরকার এই পুরো সীমান্ত জুড়ে এবং ইস্টার্ন কমান্ডকে প্রস্তুত থাকতে হবে, কারণ একটা শান্তিপূর্ণ সহাবস্থানের প্রতিবেশী দেশ থেকে বাংলাদেশ আসলে ভারতের জন্য ক্রমাগতভাবে একটা ঝুঁকিপূর্ণ প্রতিবেশী দেশে পরিণত হয়েছে।
এই সেমিনারটিতে, দিল্লির যে সেমিনার, সেই সেমিনারের যে কনসেপ্ট নোট, সেখানে ভারতীয় সশস্ত্র বাহিনীর chief of defence staff Anil চৌহানের একটা বক্তব্য তুলে ধরা হয়েছে। আমার দেশের প্রতিবেদনেও সেটা আছে, যেখানে বলা হয়েছে জেনারেল চৌহান যেখানে বলেছেন যে চীন, পাকিস্তান, বাংলাদেশের অভিন্ন স্বার্থ আগামী দিনগুলোতে ভারতের স্থিতিশীলতা এবং নিরাপত্তাকে মারাত্মকভাবে প্রভাবিত করবে। এছাড়াও কনসেপ্ট নোটে আসলে আসল যে ভয়ের কারণ বা উদ্বেগের কারণ ভারতের, সেটাও কিন্তু স্পষ্টভাবে আছে। কনসেপ্ট নোটে বলা হয়েছে, পাকিস্তানি আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরীর একটা বক্তব্য তুলে ধরা হয়েছে। সেই বক্তব্যে আহমেদ শরীফ চৌধুরী, লেফটেন্যান্ট জেনারেল যিনি পাকিস্তানের সেনাবাহিনীর, তিনি বলেছেন এবার আমরা পূর্ব থেকে শুরু করব। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের ভারতের সঙ্গে দূরত্ব যত বেড়েছে, আস্থার সম্পর্কে যত চির ধরেছে, পাকিস্তানের সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গেও ভীষণ ঘনিষ্ঠতা ভারতকে অস্বস্তিতে ফেলেছে। এবং ভারত মনে করছে যে পাকিস্তান আসলেই এই পরিকল্পনা নিয়ে আগাচ্ছে যে ভারতের ইস্টার্ন কমান্ড যদি অপ্রস্তুত থাকে, এ অবস্থায় পাকিস্তান পূর্ব থেকে, মানে বাংলাদেশের ভেতর দিয়ে, বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতে আক্রমণ পরিচালনা করবে এবং পরবর্তী যুদ্ধক্ষেত্র হয়ে উঠবে এটি। এবং এটাই ভারতকে সবচেয়ে বেশি উদ্বিগ্ন করছে। এছাড়াও এই যে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের ঘন ঘন আমেরিকায় যাওয়া, মার্কিন রাষ্ট্রপতির সঙ্গে লাঞ্চ খাওয়া, সেগুলো ভারতকে উদ্বিগ্ন করে তুলছে। কারণ ভারতের সঙ্গে একদিকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটা ভালো যাচ্ছে না, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে মিয়ানমার নিয়ে আগ্রহ বা বার্মা অ্যাক্ট অনুমোদনের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র যে প্রকাশ্যে ঘোষণা দিয়েই আসলে মায়ানমারের যুদ্ধে জড়াতে চাইছে, সেটা তো পরিষ্কার।